Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সকাল সকাল উঠে আজকে অনেক কাজ করে নিলাম। ঘরটা একটু ঝেড়ে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিলাম, স্নান করে নিলাম। খালি কাচাকাচি করিনি, বুঝলে? কাচাকাচি করিনি কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে তো জামা কাপড় মেলারও জায়গা পাবো না, সেই কারণে। আর রান্না সকাল সকাল রান্না করিনি, কারণ ভাত সবজি সব রয়ে গেছে। লাঞ্চে এসে রান্না করবো সেটাই ভাবছি। তো চলো এখন আর দেরি করি না, এখন বেরিয়ে যাই। ভাবলাম ব্লগটা স্টার্ট করে তোমাদের সাথে একটু কথা বলে তারপরেই বেরোই। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, বাট প্রচণ্ড গরম, বুঝলে? গরম কিছুতেই কমছে না। তো চলো এখন রাখি, রেডি হয়ে নিই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি, অনেকক্ষণ হলো এসে রান্না করে নিলাম। যেহেতু বলেছিলাম সকালে রান্নাটা হয়নি, তো আমাকে রান্না করতে হবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। কি কি রান্না করলাম? ঢেঁকি শাক ভাজা করে নিলাম, এখানে করে নিলাম লতি, লতি করে নিলাম, আর এখানে ডাল করে নিলাম। এই হলো রান্না। পরে আমি আর একটু ভাজা করব, কিন্তু এখন না, সেটা আমার এখন যাওয়ার টাইম হচ্ছে, আমি চলে যাব, পরে ভাজাটা পরে করছি। তো মাছ আছে, মাছ করলাম না, কারণ আজকে ঘরে আমাদের কেউ আসবে, তো কে আসবে সেটা সারপ্রাইজ থাক, সেই কারণে নিরামিষই হলো। মাছ আছে, মাছটা করলাম না, মাছ খাই না। তো চলো রেডি হইনি, এখন আমাকে যেতে হবে, আমার টাইম নেই, বুঝলে? হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে। আজকে কটায় এলাম? 5টায় এসেছি আজকে, 5টায় চলে এসেছি। কারণ হলো বলেছিলাম তোমাদের সাথে তো শেয়ার করাই হলো না, এত অল্প টাইম ছিল যে শেয়ারই করতে পারলাম না। এসেছিলো দিদিভাই, এসেছিলো ভাস্তি, ভাস্তির বর সবাই এসেছিলো, সেই কারণে একটু টাইম ছিল, কথা বলতে বলতে টাইম <laughs> শেষ হয়ে গেলো, তার কথাই বলতে দেখাতেই পারলাম না, তোমাদের সাথে শেয়ারই হলো না। যাই হোক চলো, ওরা তো চলে গেল, থাকতে বললাম থাকবে না, চলে গেলে, 1-1.5 ঘন্টার জন্য এসেছিলো। তো চা বসিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য, তো চায়ের জন্য পাগল হয়ে গেছে, চাটা বসিয়ে দিয়েছি। একটু চা করে নিচ্ছি, আর এখানে দুধ জাল বসিয়েছি। এটা দিয়ে একটু ভাবছি বাবানকে একটু পায়েস করে দিই, বুঝলে? ভেবেছিলাম ওদের একটু করে দেবো, বাট ওরা তো থাকলোই না। একটু বাবানকে পায়েস করে দিই, কারণ বাবানকে আমি অনেক দিন থেকে পায়েস রান্না করে খাওয়াচ্ছি না। তো চলো আগে চাটা খেয়ে নেই, দুধটা জাল হতে থাক। চাটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই। তো চাটা খাওয়া হয়ে গেল, আর পায়েসটা বসিয়ে দিয়েছি।
কি? তো চলো আস্তে আস্তে পায়েসটা করে নিই। বাসন আছে অনেকগুলো, বাসনগুলো মাজতে হবে, বাসনগুলো মাজবো। হ্যালো ফ্রেন্ডস, তো পায়েসটা হয়ে গেছে, তো চলো পায়েসটা নামিয়ে নেই। পায়েসটা হয়ে গেছে, আর এখানে একটু মিষ্টি নিয়ে নিয়েছি। চলো টিফিন করে নিই, সবার টিফিন হয়ে গেছে, আমি করিনি, আমি একটু টিফিন করে নিই। পায়েসটা হয়ে গেছে, তো পরে বাসনগুলো মেজে নেব, একটু রেস্ট করি, বুঝলে। আজকে একটুকু বসার টাইম পাইনি, চলো টিফিনটা করে নেই আর একটু রেস্ট করবো, তারপরে বাসনগুলো মাজবো। হ্যালো ফ্রেন্ডস, তো চলো এবার সবাইকে গুড নাইট বলবো। সবাই ভিডিওগুলো দেখে একটু পাশে থেকো, সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অভিক মিত্র ব্লগসের পাশে থেকে আমায় একটু সাপোর্ট করো। Good night, tata, bye. আবার কাল দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।